দেখা হলে একটু হাসি মুখের বিনিময় করুন। কেমন করে হাসি মুখে? তাই করবেন। তারপরে কেমন আছেন? গুড মর্নিং, ভালো তো? হ্যাঁ ভালো, ভেরি গুড। তা আপনারা সবাই মিলে বলুন আমার সঙ্গে সঙ্গে, আর সঙ্গে সবাই হাত তালবেন। Very good, very good, hosla. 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 এরপরে একটু হলো, সকাল সকাল হলো, আপনার 10টা 11টা বাজলো, তা আপনার এবার হবে হা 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 হা। এবারে ফিফথ গিয়ারে চলে যায়, ফিফথ গিয়ার, ফিফথ গিয়ার। এবারে আমরা একটু শেষ না অন্য সময় না করে আমি একটু সবাইকে thanks দিই। Many thanks, many thanks, hosla. Many thanks, many thanks, hosla. Many thanks, many thanks, hosla. Many thanks, many thanks, hosla.